রহস্য নগরী। পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে ঠান্ডা যেন জীবনের স্বাভাবিক অংশ। আজ আমরা যাত্রা করি এমন এক রহস্যময় স্থানে যেখানে মানুষের নিঃশ্বাসও বরফ হয়ে যায়, যেখানে তাপমাত্রা নেমে যায় মাইনাস সত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। স্বাগতম বিশ্বের সবচাইতে ঠান্ডা জনবসতিপূর্ণ জায়গা ওয়াইমাকন, Siberia. আমি আছি রহস্য নগরী নিয়ে। লোকেশন ও পরিচয় মানচিত্র দেখানো। রাশিয়ার Siberia অঞ্চল। ওয়াইমাকন বা অয়মাকন রাশিয়ার সাখা রিপাবলিকের একটি ছোট্ট গ্রাম। এটি সাইবেরিয়ার উত্তরপূর্ণ অংশে অবস্থিত। সমুদ্র থেকে অনেক দূরে পাহাড় ও তুন্দ্রার মাঝে ঘেরা এই উপত্যকাটি পৃথিবীর সবচেয়ে স্থায়ী বসতি হিসেবে পরিচিত। কতটা ঠান্ডা! বরফে ঢাকা রাস্তা, মানুষ মুখ ঢেকে হাঁটছে। এখানে উনিশশো তেত্রিশ সালে রেকর্ড করা হয় মাইনাস সাতষট্টি দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যা আজও পৃথিবীর ইতিহাসে মানুষের বসবাসযোগ্য এলাকার সর্বনিম্ন তাপমাত্রা। শীতকালে এই গ্রামে প্রতিদিনের তাপমাত্রা সাধারণত থাকে মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। কেন এত ঠান্ডা? উপত্যকা, পাহাড়, বরফের স্তর। ওয়াইমাকন উপত্যকা তিন দিক থেকে পাহাড়ে ঘেরা। শীতকালে সূর্য ওঠে মাত্র কয়েক ঘণ্টা, আর বাতাস প্রায় স্থির থাকে, ফলে ঠান্ডা হাওয়া উপত্যকার ভিতরে জমে থাকে। এই কারণে পুরো এলাকাটি বরফের প্রাকৃতিক ফ্রিজের মতো ঠান্ডা হয়ে যায়। মানুষ কিভাবে বেঁচে থাকে? লোকজন, তাদের ঘর, গবাদি পশু। এখানকার মানুষ চরম ঠান্ডার সাথে মানিয়ে নিয়েছে নিজস্ব উপায়। গাছপালা এই অঞ্চলে খুব কম জন্মায়, তাই খাবারের উৎস মূলত মাংস। গাড়ি বন্ধ করলে আবার চালু করা যায় না, তাই গাড়ি পুরো রাত চলতেই থাকে। ঘরবাড়ির পানির লাইন সবসময় জমে যায়, তাই বাইরে বিশেষ কাঠের টয়লেট ব্যবহার করা হয়। স্কুলে ক্লাস বন্ধ হয় তখনই যখন তাপমাত্রা মাইনাস পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়। জনসংখ্যা ও জীবনযাত্রা। স্থানীয়রা, তাদের পোশাক, ঘরবাড়ি। ওয়াইমাকনের জনসংখ্যা মাত্র পাঁচশো থেকে আটশো জন, তবে প্রত্যেকেই প্রকৃতির সঙ্গে যুদ্ধ করেই বেঁচে থাকে। তাদের ঘর তিন চার স্তরের দেয়াল দিয়ে তৈরি, যাতে ভিতরের উষ্ণতা ধরে রাখা যায়। শীতের অলৌকিক দৃশ্য, বরফের গাছ, ফ্রোজেন নিঃশ্বাস। এই এলাকার শীত এতটাই চরম যে মানুষের শ্বাস ও মুহূর্তের মধ্যে সাদা বরফের ধোঁয়ায় পরিণত হয়। বরফে ঢাকা নদীগুলো কখনো কখনো নীল আলোয় ঝলমল করে, যা দেখে মনে হয় পৃথিবীর বাইরে কোনো জগৎ।
কিভাবে যাওয়া যায়? ম্যাপ, পথ, এয়ারস্ট্রিপ। ওয়াইমাকনে পৌঁছাতে হলে প্রথমে যেতে হবে রাশিয়ার ইয়াকুৎস্ক শহরে। সেখান থেকে গাড়ি বা ট্রাকে করে প্রায় একুশ ঘন্টার ভয়ঙ্কর বরফময় রাস্তা পাড়ি দিয়ে পৌঁছাতে হয় এই গ্রামের দিকে। প্রতি বছর কিছু পর্যটক এই বরফের নরকে গিয়ে অভিজ্ঞতা নেয়। শেষ কথা, পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থান মানে শুধু বরফ নয়, এখানে মানুষের সংগ্রাম, প্রতিদিন বেঁচে থাকার গল্প আর প্রকৃতির রহস্যময় সৌন্দর্যের এক অনন্য সমন্বয়। রহস্য নগরী। এমন আরও রহস্যময় ও রোমাঞ্চকর ইতিহাস জানতে অবশ্যই আমাদের চ্যানেল রহস্য নগরীকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবার ফিরছি নতুন রহস্য নিয়ে। ধন্যবাদ।